আজ বহুদিন বাদ আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। চলেন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, সাথেই থাকেন, দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালোবাসা দিয়ে যাবেন।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আমরা সবাই। আর আজকে আমরা ঘুরতে যাচ্ছি আশকোনা, আমার ভাইয়ের শ্বশুর বাড়ি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কতটুকু কিভাবে কোথায় যাই, দেখতে থাকো। আর এই তো আজকে পয়লা বৈশাখের ঈদের জামা তো নিয়ে নিছি, কিন্তু পরি নাই। তো আজকে পয়লা বৈশাখ উপলক্ষে সাদা পরেছি, আমার মেয়েও সাদা, সবাই সাদা আজকে। এই যে আপুরা, হাই গাইস, হ্যালো দিয়ে দাও। এই যে ছোট ছেলে, ওই যে ভাই, হ্যালো ভাই, ভাই একটু দেখা দাও, এখন সামনে আছে তো, তো দেখতে থাকেন ব্লগটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর কেমন লাগলো আমার লুকটা সেটাও কমেন্ট বক্সে জানাবেন।
আর এই তো আমরা প্রাইভেট কারে উঠে গেলাম, এখন আমরা যাচ্ছি এয়ারপোর্ট আশকোনা। তো দেখতে থাকেন, যেতে যেতে পথে আপনাদের সাথে রাস্তার ফুটেজটা শেয়ার করি, দেখতে থাকেন। আর দেখি কতটুকু পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করতে পারি, কারণ এক জায়গায় গেলে তার ভিডিও করা যায় না। আর এই তো সবাই আমরা বসে আছি গাড়িতে, দেখেন সবাই অনেক খুশি ঘুরতে যাবে। আর দেখেন আমাদের বাংলাদেশটা কত সুন্দর, রাস্তাগুলো কত সুন্দর, মাশাআল্লাহ, দেখতে প্রাণ জুড়িয়ে যায়। অনেক সুন্দর এই এয়ারপোর্টের রাস্তাটা, ভালো লাগে এই দৃশ্যগুলো দেখতে। দেখতে থাকেন আপনারা, আপনারা অনুভব করেন। এই তো এয়ারপোর্ট, এই তো এয়ারপোর্ট, এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। আর এই তো এয়ারপোর্ট, দেখেন দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর লাগে।
যাও তোমরা আগে যাও, ভিডিও করি।
আমার মতো ট্রেনের রাস্তায় হাঁটতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। খুব আজকের দিনটা খুব সুন্দর। আর এত সুন্দর একটা দিনে মানে ঘুরতে বের হয়ে ভাইয়ের শ্বশুরবাড়ি যাচ্ছি, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে।
হ্যালো গাইস, এই তো আমরা চলে আসছি। আর দেখেন আমার পিছনে ট্রেনের রাস্তা, কত সুন্দর একটা জায়গা। আর উপরে কিন্তু ব্রিজ, এই যে উপরে ব্রিজ, সেই সুন্দর একটা জায়গা। আর এই যে আম্মু আর ভাইয়ারা ওই রিক্সায়।
তো এখন আমরা চলে যাচ্ছি বাসায়, আমাদের ঘোরাঘুরি করা শেষ। তো যাওয়ার সময় দেখছি ট্রেন যাচ্ছে। আর এই দৃশ্যটা কি আপনাদের সাথে না শেয়ার করে পারা যায়? তো আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
ট্রেন দেখছো ইসমাইল?
কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাও টিপ দিয়ে দিবেন। আর এই তো দেখেন পয়লা বৈশাখ উপলক্ষে রাস্তাঘাট এত পরিমাণে জাম, আমাদের যাবার পথে অনেক কষ্ট হয়েছে যেতে। আমরা প্রাইভেট কার তো পাইনি, মানে এমন কোনো মানে বাস থেকে শুরু করে সব কিছু মানে ভিড় আর ভিড়। দেখেন কত মানুষ বাইরে চটপটি খাচ্ছে, ফুচকা খাচ্ছে, রেস্টুরেন্টগুলোতে অনেক ভিড়। মানে মানুষ কাকে বলে সব কিছু তো আমরা শেয়ার করতে পারিনি, মানে তাড়াহুড়ো করে ভিডিও করতে গেলেও মানে চলে যাচ্ছে, চলতি গাড়িতে আসি।
প্রায় ফিট। দেখেন আমার লুকটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এখন এসে শেয়ার করলাম। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টাটা।